হঠাৎ অপু বিশ্বাসের রহস্যজনক পোস্ট। ঢাকাই চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস এক দশকের বেশি সময় প্রায় ১০০টি সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। নায়িকার বাইরেও বিভিন্ন সময়ে মানবিক পরিচয়ে হাজির হতে দেখা যায় তাকে। এবার স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্তদের পাশে দাঁড়িয়েছেন তিনি। বন্যার্তদের সহযোগিতা করা নিয়ে অপু বিশ্বাস বলেন, বন্যা দুর্গত এলাকায় যারা আছে সেই মানুষদের জন্যই আমি আজকের অপু বিশ্বাস। প্রাকৃতিক দুর্যোগ তো বলে কয়ে আসে না বা কারো হাত থাকে না, কিন্তু আমার কাছে মনে হয় আমার প্রাপ্তিটা তাদের জন্য। যখন সুযোগ আসে সেই প্রাপ্তির সম্মান করা উচিত। আমি ত্রাণ বলি না, এগুলা উপহার সামগ্রী বলি, ভালোবাসা বলি। তিনি আরও বলেন, আমার কাছে মনে হয় যে মানুষগুলোর কাছে আমরা ভালোবাসা পৌঁছে দিচ্ছি, সেই মানুষগুলো তো তা নেওয়ার মানুষ নন, তারা সবাই সচ্ছল। প্রাকৃতিক দুর্যোগের কারণে তারা তাদের থাকা, খাওয়া, বাসস্থান, পরিবার সবকিছু বন্যার পানিতে ভেসে গেছে। সে জায়গা থেকে আমার মনে হয়েছে আমরা যা দিচ্ছি সেটা আসলে ভালোবাসার সামগ্রী। এদিকে বন্যার্তদের নিয়ে ব্যস্ততা কাটিয়ে বুধবার সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস একটি স্ট্যাটাস দিয়েছেন, যা নিয়ে নেটিজেনদের মধ্যে চর্চা শুরু হয়েছে। অপু বিশ্বাস তার ফেসবুকে লিখেছেন, সত্য হলো এমন একটি শক্তি যা কোনো অবস্থাতেই চিরস্থায়ীভাবে লুকিয়ে রাখা সম্ভব নয়। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্যের জ্যোতি তাকে পরাজিত করে। অনেকেই অপুর এই পোস্টের কারণ খুঁজছেন, অনেকেই আবার বলছেন বুবলি একটি বাণী দিয়ে একাধিক ছবি ফেসবুকে পোস্ট করেছেন, যা নিয়ে গণমাধ্যমের সংবাদও প্রচার করা হয়েছে। এটাই কি কারণ? হয়তো তাই হবে, তবে সত্যটা জানা যায়নি।